অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সূর্যকে সকলে মিলে অভিনন্দন জানায়, যেটা দেখে তো দীপার ভীষণ ভালো লাগে। কিন্তু রূপার এই সবটা দেখার পরেও রূপার বারবার মনে পড়ে রূপার সাথে ঘটে যাওয়া ঘটনার কথা। এরপরে রূপা এক কর্নারে চলে গেলে তখনই দীপা রূপার কাছে যায় আর বলে, রূপা তোর কি হয়েছে? তখনই রূপা বলে, সবাই সবটা সামলাতে পারে তাই তো, কিন্তু আমাকে দেখো না মা, আমি জীবনে সব পরিস্থিতি পার করেছি, কিন্তু আমি কখনো না তোমাকে পাইনি। এমনকি হিংসেকুটিও মা হিসেবে চারুকে পেয়েছে, তবে আমি তোমার জায়গায় কখনো কাউকে বসাতে পারিনি। আর সবাই ভাবে আমি সবটা সামলাতে পারি, আমি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারি। যে কথা শুনে দীপা বলে, তুই মনে মনে এত অভিমান করেছিস বলে রূপাকে বুকে জড়িয়ে নেয়। এমনকি এটাও বলে, তুই তোর বোনের মতো আমাকে ভুল বুঝিস না। আর ঠিক তখনই সেখানে সোনা আসে। সোনাকে দেখে দীপা সোনাকেও বুকে জড়িয়ে নেয়। এরপরে সকলে মিলে বাড়িতে ফেরে। বাড়িতে ফিরে দীপারা নাস্তা রেডি করতে থাকলে কিচেনের ভিতরে তখনই সূর্য দীপার খোঁজ করে। এরপরে সকলে বলে, দীপার খোঁজ করে লাভ নেই, ওর মতো কিচেনে ব্যস্ত আছে। তখন সূর্য বলে, আমি বরং যাই ওকে একটু সাহায্য করে দিই। তখনই সকলে মানা করে যে সূর্য গেলে কাজটা আরো বিগড়ে দেবে, কোনো দরকার নেই বলে হাসাহাসি শুরু করে। এদিকে উর্মিকে ময়দা মাখতে দিলে উর্মি বলে, না এটা আমার দ্বারা দিদি সম্ভব না, আমি না পারবো না। তখনই রূপা এসে বলে, কাকিয়া আমিই করছি। যেটা দেখে ছোট কাকিয়া খুশি হয়ে যায় আর বলে, আমাদের রূপা সবটা পারে। তখনই দীপা বলে, পরিস্থিতি ওকে শিখিয়ে দিয়েছে কাকিয়া, জীবনে ও অনেক পরিস্থিতি পার করেছে, অনেক কঠিন পরিস্থিতি, যার কারণে ও এমন হয়েছে। এদিকে ঠিক তখনই সেখানে সাক্ষ্য স্যার এসে হাজির হয় আর বলে, আমি না একটা কথা ভাবছিলাম, আপনাদেরকে একটা কথা জানাতে এসেছি। আসলে ভাবছিলাম এক কাজে দুই কাজ করে নেব আমরা একটু। তখনই উর্মি বলে, কি আমরা একটু কি বলুন না, আর আপনার গিন্নি কোথায়? তখনই সাক্ষ্য বলে, শুনেছি নাকি একটু দূরে থাকলে ভালোবাসা বাড়ে, আসলে আমরা ভাবছিলাম কোথাও একটু যাব। যে কথা শুনেই দীপা বুঝতে পারে, বলে কি হানিমুন? তখনই সাক্ষ্য লজ্জা পেয়ে যায়। এরপরে সাক্ষ্য বলে, আসলে আমি আপনাকে আমার ব্যবসাটা একটু বুঝিয়ে দিতে এসেছিলাম। এ কথা শুনেই সূর্য বলে, ব্যবসাটা তো অন্য কাউকেও বুঝিয়ে দেওয়া যায়, এই উর্মি আছে, জয় আছে। যে কথা শুনেই তো কাকাই বলে, না জয়কে মনে হয় না এইসবের দায়িত্ব দেওয়া ঠিক হবে। এদিকে রূপাও তার মাঝে কথা বলে যে জয় কি করেছিল, এমনকি জেলেও যেতে হয়েছিল। সবটা শুনে উর্মি এক পর্যায়ে রেগে যায় আর বলে, ছোটদের তো এর মধ্যে কথা বলার কোনো দরকার নেই, রূপা তুই কেন কথা বলছিস? এদিকে দীপাও রাগ করে। এক পর্যায়ে জয় উর্মি দুজনেই কষ্ট পায়। তখনই সূর্য পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। অন্যদিকে তো কাকাই ক্ষমা চায় আর বলে, আর যদি তোদের বাবা এমন একটা কথা বলতো তোরা হয়তো এত রাগ করতিস না। অন্যদিকে সাক্ষ্য বলে, দেখুন আপনারা এই সবকিছু নিয়ে ঝামেলা করবেন না, কিন্তু আমার বিশ্বাস জয় আমাদের ব্যবসাটা খুব সুন্দরভাবে সামলাতে পারবে, আমি ওনাকেই দায়িত্বটা দিতে চাই। কিন্তু জয় আর কোনোভাবেই দায়িত্ব নিতে চায় না। অন্যদিকে দীপ সেখানে এসে সকলের ঝামেলা দেখে দীপ বলে, তোমরা এভাবে ঝগড়া করছো কেন? যে কথা শুনে সকলেই থেমে যায়। সূর্য বলে, আমার মনে হয় ছোটদের সামনে আমাদের এসব কথা বলা ঠিক নয়। এরপরে রাত হয়ে গেলে সকলে যে যার মতো ঘরে ঘুমাতে গেলে তখনই দীপ কোনোভাবেই নিজের মায়ের সাথে যেতে চায় না। এটা দেখে তো উর্মি রেগে যায়। উর্মির রাগ দেখে দীপা বলে, তোর কি হয়েছে? তখনই উর্মি বলে, সবাই সবার মতো এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না, আমার মনে হচ্ছে আমি কিছুই করতেই পারবো না। তখনই দীপা বলে, তুই কি করতে চাস বল না, আমি তো আছি। তখনই উর্মি বলে যে সকলে কত এগিয়ে যাচ্ছে। এদিকে দীপা বলে, তুই তো মডেলিংয়ে অনেক ভালো ছিলি, তাহলে সেই কাজটাই বেছে নে না। তখনই উর্মি বলে, সম্ভব না, আমার তো বয়সটা এখন আর কমানো সম্ভব না, তাই না? এদিকে আড়াল থেকে তো রূপা সবটাই শোনে। তারপরে উর্মি এক পর্যায়ে রাগ করে চলে গেলে দীপা নিজের ঘরে ফিরলে রূপা সেখানে যায় আর বলে, মা, আমার মনে হয় কাকিয়ার জন্য আমাদের কিছু একটা করা দরকার। অনেক ম্যারিড মহিলারাও তো আছে যারা অনেক কিছু করছে, কাকিয়াও পারবে, তুমি একটু ব্যবস্থা করো না। যে কথা শুনে দীপা ভেবে পায় না কি করবে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।